Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বিল্ডিংটা দেখছেন আপনারা না টেনে পুরোপুরি ভিডিওটি দেখে যাবেন, আপনাদেরই কাজে লাগবে। আপনারা short কলমের উপরে এভাবেও বাড়ির কাজগুলো করতে পারবেন। আমাদের এখানে যে ভিডিওটি দেখছেন এটা চারটে বেডরুম এবং আড়াই শতক জায়গার মধ্যে এগারোশো ছাদের স্কোয়ার। বিল্ডিংটির দৈর্ঘ্যপ্রস্থ আছে চৌত্রিশ ফুট বাই চৌত্রিশ ফুট। আপনারা এইভাবে কাজগুলো করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল কত কেজি রড এবং কত ব্যাগ সিমেন্ট, কত গাড়ি ইট এবং কত টাকা ছাদ পর্যন্ত খরচ, সেই বিষয়টাও ভিডিওতে তুলে ধরবো। আপনারা ভিডিওটি টানবেন না। বিল্ডিংটি করা হয়েছে মাঠের ভিতরে, একটু খরচ হার বেশি। আমাদের বিল্ডিংটার ভিতরে আছে চারটি বেডরুম, দুইটা টয়লেট এবং একটি রান্নাঘর এবং ডাইনিং স্পেস, সিঁড়ি রুম সহ। এটা হচ্ছে আমাদের সামনের সাইড। আমাদের বিল্ডিংটার Foundation করা হয়েছে দুইতলা, ব্যাসে দেওয়া হয়েছে বারো মিলি রড। বিল্ডিংটার টোটাল সিমেন্টের প্রয়োজন আছে ছাদ পর্যন্ত দুইশো আশি ব্যাগ এবং রডের প্রয়োজন আছে তিন হাজার কেজি। ইটের এক নম্বর ইটের প্রয়োজন আছে সাত গাড়ি এবং পিকেটের প্রয়োজন আছে চার গাড়ি। আপনারা চাইলে এভাবে কাজগুলো সেরে নিতে পারবেন। বিল্ডিংটার তো রুমের সাইজ দিয়ে আছে বারো ফুট বাই চোদ্দো ফুট এবং কিচেনের সাইজ দিয়ে আছে নয় ফিট বাই ছয় ফিট। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন। এটা দেখা যাচ্ছে কিচেন রুম এবং এই রুমের সাথে একটি টয়লেট আছে। আপনারা এভাবে কাজগুলো করতে পারবেন। আমরা মাটি ঠেকানোর জন্য বিমের নিচে আগে পাঁচ ইঞ্চি গাঁথনিটা করে নিয়েছি এবং তারপরে আমরা গ্রেড বিমটা দিয়ে তারপর গাঁথনির কাজগুলো করেছি। আপনারা এভাবে অল্প বাজেটের বাড়ির কাজগুলো করতে পারবেন। এটা হচ্ছে আমাদের সিঁড়ি রুম। সিঁড়ির পাশ দিয়ে এবার এপাশে একটি জায়গা আছে, ওপাশে জায়গায় যাতায়াত করার কারণের জন্য। আপনাদের জায়গায় যাদের জায়গা কম এবং বাজেট কম তাদের জন্য ভিডিওটি, আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন। বিল্ডিংটি আসলে অনেক দিন বেশি দিনও করারা ছাদ দেব, এই জন্য কাজটি দেখে নিলাম এবং দেখতে এসেছিলাম। আসলে বিল্ডিংটার কাজ এর আগে করা ছিল, এখন ছাদের কাজটা করা হবে। আপনারা কাজগুলো ফলো করে নিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, একটু শেয়ার করবেন। এই বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত খরচ আছে পনেরো লক্ষ টাকা। আপনারা চাইলে পনেরো লক্ষ টাকায় এরকম চারটে বিল্ডিংয়ের একটি বাড়ির কাজ করতে পারবেন। আমরা লিন্টনের উপরে গাঁথনি দিয়েছি আট কান।
এবং জানলা থামত গাঁথনি করেছি সাত ফিট। আপনারা সাড়ে ছয় ফিটে জানালার কাজগুলো কখনো করবেন না। আসলে যদি করা হয় তাহলে ছাদটা একটু স্যাও লাগে, ভিতরটা অন্ধকার অন্ধকার থাকে। আপনারা সাত ফিটে লিন্টনের কাজটা সারবেন এবং লিন্টনের পরে অনেকে আছেন দশ ফিটে ছাদের হাইট করেন। ছাদের হাইট দশ ফিটেও যদি না করেন তাহলে নয় ফিট সাত ইঞ্চি আপনারা ছাদের হাইটটা দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, একটু শেয়ার করবেন। পেজ।